তো দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের যে সাফারি কারটা, এটার সাইডে কিন্তু খাবার রাখা আছে, যে উট পাখিগুলো কিন্তু এসে এসে এখান থেকে খায়। আসলে খুবই দেখতে কিন্তু ভালো লাগতেছে, খুবই কাছে দেখেন গরুটা কি সুন্দর দেখতে।
ঢাকা শহরের অগণিত ব্যস্ততা, কোলাহল আর জটিলতার মাঝে একেবারে নিস্তব্ধতায় প্রকৃতির সঙ্গে একাত্ম হতে চাইলে সুবর্ণগ্রাম রিসোর্টটিই হবে আপনার আদর্শ গন্তব্য। এখানে পাবেন এক অপরূপ শান্তি, যেখানে সবুজের মাঝে আপনি খুঁজে পাবেন প্রকৃতির পরশ। আজ আমাদের গন্তব্য সেই স্বর্গীয় স্থান সুবর্ণগ্রাম রিসোর্ট, যেখানে বিশ্রাম, প্রশান্তি আর প্রকৃতির সাথে একাকার হয়ে কাটবে এক অসাধারণ অভিজ্ঞতা। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভ্রমণ পর্বটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ তথা বাংলাদেশের অন্যতম একটা বিনোদন পার্ক কিংবা রিসোর্ট বলি, সেই সুবর্ণ গ্রামে। তো আমরা আমরা দেখতে পাচ্ছেন যে সুবর্ণ গ্রামের যে মেইন ফটক, ঠিক তার সামনেই আমরা আছি। আর মূল আকর্ষণের বিষয় তো এই যে আপনার গাউসিয়া থেকে আপনার নৌসন্দিগামী যে মেইন রোড আছে, যে বিশ্ব রোড, ঠিক এই বিশ্ব রোডের কাছেই কিন্তু, একবার বিশ্ব রোডের পাশেই। তো আপনারা ভুলতা গাউসিয়া থেকে বিশ টাকা অটো নিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা এখানে চলে আসতে পারেন কোনো প্রকার হ্যাসেল ছাড়া। তো যাই হোক, এই যে সুন্দর বিনোদন পার্কটি, এই বিনোদন পার্কের যে সৌন্দর্য আছে এটা আমি এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, পাশাপাশি এর সুন্দর একটা গাইডলাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন পার্কের ভিতরে প্রবেশ করা যাক।
চলুন পার্কটির ভিতরে প্রবেশ করার আগে সুবর্ণগ্রামে কিভাবে পৌঁছাবেন তার একটি সহজ এবং সুন্দর গাইডলাইন দেয়া যাক। বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই খুব সহজে এই রিসোর্টটিতে চলে আসতে পারবেন। প্রথমে ঢাকার যে কোনো স্থান থেকে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াগামী যে কোনো একটি বাসে উঠে পড়ুন, অথবা সেখান থেকে বিশ থেকে তিরিশ টাকা অটো কিংবা রিক্সা ভাড়ায় চলে আসতে পারবেন সুবর্ণগ্রাম রিসোর্টটিতে। তবে আমাদের যাত্রাটি শুরু হয় ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে। এখান থেকে বাস, সিএনজি কিংবা লেগুনা যে কোনো মাধ্যমে ভুলতা গাউসিয়া যাওয়া যায়। তবে সময় সাশ্রয় করার পাশাপাশি ভ্রমণটিকে একটু আরামদায়ক করার জন্য আমরা জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়ায় একটি সিএনজিতে উঠে পড়ি। তবে ঢাকা নরসিংদীগামী কোনো বাসে উঠলে আপনি সরাসরি পার্কটির গেটের সামনে নামতে পারবেন। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে শহরের কর্মব্যস্ত পথ পেরিয়ে আমরা ভুলতা গাউসিয়াতে চলে আসি।
তো এই মুহূর্তে আমরা আছি ভুলতা গাউছিয়াতে। তো এই গাউছিয়া কিন্তু কাপড়ের মার্কেটের জন্য খুব বিখ্যাত। তো যাই হোক, আপনি যদি সুবর্ণগ্রাম যেতে চান তাহলে আপনাকে যে কোনোভাবে এই ভুলতা গাউছিয়াতে আসতে হবে। আর এইখান থেকে আপনি অটো কিংবা রিক্সা নিয়ে বিশ টাকা কিংবা তিরিশ টাকা দিয়ে আপনি সুবর্ণগ্রাম যেতে পারবেন। তো আমরা এখন এইখান থেকে একটা অটো কিংবা রিক্সা নিব, একবারে সুবর্ণগ্রামের মূল গেটে আমরা চলে যাব। তো যাই হোক, এই আমরা একটা অটো রিক্সা নিলাম এই ভুলতা গাউছিয়া থেকে আপনার বিশ টাকা সুবর্ণগ্রাম যে রিসোর্টটি রয়েছে, একবারে রিসোর্টটির মূল গেটের সামনে।
মাত্র পাঁচ মিনিটের মতো চলতেই আমাদের রিক্সাটি চলে আসলো সুবর্ণগ্রাম রিসোর্টটির সামনে। বন্ধুরা, রিসোর্টটি দর্শনার্থীদের জন্য সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে।
তো আপনারা এই পার্কটির মূল ফটক থেকে ভিতরে ঢুকলেই দেখতে পাবেন বিশাল বড় কার পার্কিং এর স্পেস। তো দেখতে পাচ্ছেন যে পুরোটা জায়গা জুড়েই কিন্তু এখানে কার পার্কিং করা যায়। তো আপনারা আপনাদের ব্যক্তিগত কার নিয়ে কিন্তু এই পার্কটিতে খুব সহজেই আসতে পারেন। তো যাই হোক, এখন আমরা যে পার্কের যে টিকিট কাউন্টারটি আছে আমরা সেই টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। তো প্রথমে আমরা টিকিটটা কেটে নিব, তারপর এর ভিতরে প্রবেশ করব। তো যাই হোক, এটার যে টিকিট প্রাইসটা কত এবং কি কি প্যাকেজ এখানে আছে, আর এর ভিতরে যে দেখা যায় ডে ডে লং দেখা যায় প্যাকেজের পাশাপাশি এখানে কিন্তু নাইট স্টেরও সিস্টেম আছে। তো এর যাবতীয় বিস্তারিত আমি এখান থেকে কালেক্ট করে এই পর্বে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক ভিউয়ার্স, আমরা কিন্তু এই সুবর্ণগ্রামে ঢোকার জন্য যেই টিকিট সেটা কিন্তু আমরা কেটে ফেলছি। তো আমাদের জনপ্রতি টিকেট মূল্য নিয়েছে কিন্তু তিনশো টাকা। তো সবার জন্যই তিনশো টাকা। তো এইখানে কিন্তু আরো দুইটা প্যাকেজ আছে, একটা স্টুডেন্ট প্যাকেজ আর একটা আছে কর্পোরেট প্যাকেজ। তো স্টুডেন্ট প্যাকেজ আটশো টাকা আর কর্পোরেট প্যাকেজটা এক হাজার টাকা। তো এই আটশো টাকার ভিতরে আপনারা ঢুকতে পারবেন, দুপুরে লাঞ্চ থাকবে, পাশাপাশি আপনি ছয়টা রাইডে কিন্তু ভিতরে চড়তে পারবেন আর কি। আর কর্পোরেটের ক্ষেত্রে আপনার ভেতরে ঢোকা প্লাস দুপুরের লাঞ্চ এবং এর পাশাপাশি আটটা রাইড কিন্তু থাকবে আর কি। তো যাই হোক, আমরা আপাতত ওই প্যাকেজ না নিয়ে নর্মাল যে তিনশো টাকার এন্ট্রি দিয়ে আমরা ঢুকবো, ভিতরে যদি আমাদের কোনো রাইড পছন্দ হয় তাহলে আমরা সেই রাইডগুলোতে উঠবো আর কি। তো চলুন আসলে ভিতরে যাওয়া যাবে।
যতদূর জানা যায় এই রিসোর্টটিতে বরাবরই দুটি প্যাকেজ চালু থাকে। আপনি চাইলে দুইটির যে কোনো একটি নিতে পারেন অথবা আমাদের মতো তিনশো টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে পারেন।
তো যাই হোক, আপনাদেরকে কিন্তু ভিতরে প্রবেশ করার জন্য এরকম সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে হবে। তো আসলে ঢোকার যে মাধ্যমটা আসলে সেটা কিন্তু একটু ইউনিক টাইপের, কারণ আমরা অন্য যে রিসোর্ট বা পার্কগুলোতে যাই সেগুলোতে কিন্তু এরকমটা থাকে না আর কি। দেখেন আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, আবার সিঁড়ি দিয়ে নেমে কিন্তু আমাদের যে রিসোর্ট, তো পার্কটিতে ঢুকেই যে জিনিসটা আমাদেরকে মুগ্ধ করলো, তো দেখতে পাচ্ছেন যে ওয়ালে সুন্দরভাবে পেইন্টিং করা আছে। তো পেইন্টিং গুলো কিন্তু দেখতে খুবই আসলে মনোমুগ্ধকর। তো আমরা যদি একটু সামনের দিকে আগাই তাহলে এখানে আহ দেখতে পাচ্ছেন যে এই যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এই রাইডগুলো কিন্তু মূলত বাচ্চাদের রাইড। এই রাইডগুলো কিন্তু বাচ্চাদের জন্য টোটালি কিন্তু ফ্রি, এটাতে কোনো টাকা লাগে না আর কি। আপনি যেই টিকিট দিয়ে ঢুকবেন তিনশো টাকা দিয়ে, এটা দিয়ে কিন্তু আপনার বাচ্চারা এখানে আহ চড়তে পারবে আর কি। কিন্তু অন্যান্য যে রাইডগুলো আছে এগুলো কিন্তু আবার আপনার প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদা প্রাইস আছে, টিকিট মূল্য আছে আর কি।
শুধু এই রাইডটিই নয়, পার্কটিতে আরও বেশ কয়েকটি এমন ফ্রি রাইড পেয়ে যাবেন। রিসোর্টটির প্রতিটি স্থান এত সুন্দরভাবে রং তুলি দিয়ে চিত্রায়ন করা হয়েছে, যার প্রতিটি দৃশ্যের প্রেমে আপনি না পড়ে থাকতে পারবেন না। পুরো পার্কটিতে এই কৃত্রিম হাতিটির মতো আরও বিভিন্ন জীবজন্তুর দৃষ্টিনন্দন অবয়ব দেখতে পাবেন, যা ছোট ছোট বাচ্চারা দেখলে সত্যি আনন্দে নেচে উঠবে আর কৌতূহল ভরে আপনাদেরকে নানা প্রশ্ন করবে। রিসোর্টটির সামনের দিকে যতই আগাচ্ছিলাম ততই এর পরিষ্কার পরিচ্ছন্নতায় মুগ্ধ হচ্ছিলাম। প্রায় একশো একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই পার্কটিতে এরকম পঞ্চাশটিরও বেশি সুন্দর সুন্দর রাইড রয়েছে। পার্কটিতে জনপ্রিয় রাইডগুলির মধ্যে অন্যতম হলো swimming pool, magic ride, speed boat, wheel ride, horse ride, safari ride, train ride ইত্যাদি।
তো আপনারা যদি এই সুবর্ণগ্রাম রিসোর্টটিতে আসেন তো একটা জিনিস দেখে আপনাকে বিস্মিত হতেই হবে। তো আপনি এই যে রিসোর্টটি আপনি এতটাই ফ্রেশ পাবেন, আপনি আশেপাশে যেদিকেই তাকান এখানে কিন্তু কোনো নোংরা পলিথিন কিংবা কোনো কাগজ কিছুই পাবেন না, শুধুমাত্র গাছের যে পাতাগুলো ঝরে ঝরে পড়ে শুধু সেই পাতাগুলো কিন্তু পাবেন, এমনি কিন্তু রাস্তা টোটালি দেখেন পুরোটাই ফ্রেশ। এই যে পাতাগুলো এগুলো কিন্তু প্রতিদিনই তারা পরিষ্কার করে ফেলে, মানে এটা এই পার্কটা অনেকটাই পরিবেশ বান্ধব বলা যায়। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আপনাদের এই পার্কটা কিন্তু অনেক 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 ভালো লাগবে। তো দেখুন যে আসলে কি নির্মল সুন্দর পরিবেশ। তো আসলে আগে যখন আমি এই সুবর্ণগ্রামের ভিডিও দেখেছি তখন এই সুবর্ণগ্রামে কিন্তু আপনার কোনো ওয়াটার রাইডের ব্যবস্থা ছিল না।
রিসোর্টটিতে আর একটু আগাতেই দেখতে পেলাম বিশাল বড় একটি লেক, যার এক পাশে পানিতে ভাসমান অবস্থায় রয়েছে সুন্দর একটি ওয়াটার রাইড। সত্যি ওয়াটার রাইডটি অনেকটা ইউরোপ কিংবা আমেরিকার আদলে তৈরি করা হয়েছে। আপনি যদি ওয়াটার রাইড করতে চান সেক্ষেত্রে জনপ্রতি তিনশো টাকা করে টিকিট কাটতে হবে।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় লেক, এই লেকটা আপনি চড়ে বেড়াতে পারবেন কিন্তু এই স্পিড বোটের মাধ্যমে। তো আপনি যদি এই স্পিড বোটের মাধ্যমে লেকটা ঘুরতে চান সেক্ষেত্রে আপনার পার পার্সন টিকিট একশো টাকা করে আর কি। তো আমরা প্রথমে এখানে ঢুকে এই যে স্পিড বোটে চড়ার যে মজাটা এটাই কিন্তু প্রথমে নিব আর কি, ঠিক আছে। তো যাই হোক, স্পিড বোট ছাড়ার জন্য আসলে কতজন হতে হবে সেটা ডাজেন্ট ম্যাটার, এখানে বিষয় যে আপনার যে কয়জন হোক ছেড়ে দেবে, একজন হইলেও কিন্তু ছাড়বে আর কি, যেমনটা বললো আর কি ড্রাইভার ভাই। তো আমাদের স্পিড বোটটা কিন্তু অলরেডি ছেড়ে দিছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে স্পিড বোট সেটা কিন্তু চলতে শুরু করছে। তো সত্যি সুন্দর কিন্তু বাতাস লাগতেছে আর কি। তো অত্যন্ত বাতাস খাওয়ার জন্য হইলেও কিন্তু আপনাদের এই স্পিড বোটে চড়া উচিত। ওয়াও। তো যাই হোক, আমাদের স্পিড বোটে চড়া শেষ। সেফ দুই মিনিটের একটা স্পিড বোটে চড়া, তবে ভালো ছিল।
সুবর্ণগ্রাম রিসোর্টের ভেতরে রেস্টুরেন্ট, জুস বার, মুদি দোকান সহ সকল ধরনের খাবারের দোকান পেয়ে যাবেন, যেগুলো অন্যান্য রিসোর্টগুলিতে তেমন পাবেন না। বন্ধুরা, রিসোর্টটিতে যদি রাত্রি যাপন করতে চান সেক্ষেত্রে সাধারণ মানের রুম থেকে শুরু করে অনেক ভিআইপি মানের রুম পেয়ে যাবেন। চাইলে এখানে পিকনিক কিংবা বিভিন্ন প্রোগ্রামের আয়োজনও রাখতে পারবেন। তবে এত চাকচিক্যের মাঝেও রিসোর্টটির ভাসমান অনেক রুম দেখতে পাবেন, যা রাত্রি যাপনের জন্য এখনও প্রস্তুত হয়নি।
আহ, তো যাই হোক, এই সুবর্ণ রিসোর্টের ভিতরে কিন্তু আবার যে সাফারি অংশ আছে, এই অংশে ঢুকতে হলে কিন্তু আপনাকে হ্যাঁ একশো টাকা দিয়ে কিন্তু টিকিট কাটতে হবে। তো যাই হোক, আসলে আসছি, দেখি যে কি আছে।
বন্ধুরা, আমরা জনপ্রতি একশো টাকায় টিকিট কেটে সাফারি অংশে ঢুকে পড়ি।
আহ, তো এখন আমরা কিন্তু সাফারি অংশে আছি আর কি। আর সাফারি অংশ থেকে এই লেকের ভিউ প্লাস এর যে আহ, আশেপাশের যে ভিউটা কিন্তু সুন্দর। তো আপনাকে কিন্তু এই সাফারি অংশে ঢুকতে হলে কিন্তু একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর যদি না ঢুকেন তাহলে কিন্তু এই যে ভিউটা সেটা কিন্তু দেখতে পাবেন না আর কি। আর আপনার এই সাফারি অংশটা আপনাকে কিন্তু এই যে এরকম কারে করে কিন্তু ঘুরাবে। এই কার থেকে আপনার যে যে সাফারি অংশে যেই আহ, জীবজন্তুগুলা, পশু পাখিগুলো আছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন আর কি।
সাফারি অংশে আপনি কার কিংবা ঘোড়ার গাড়ি দুটি মাধ্যমে ঘুরে দেখতে পারবেন। তবে ঘোড়ার গাড়িতে চললে জীবজন্তুর সামনে যেতে পারবেন না, আর গাড়িতে করে ঘুরলে আপনি সকল কিছুই কাছ থেকে দেখতে ও ছুঁয়ে নিতে পারবেন। তাই সাফারি অংশে ঘোরার জন্য আমরা কারকেই বেছে নেই।
আহ, তো দেখতে পাচ্ছেন যে আমরা যে এই রিসোর্টের যে সাফারি অংশ সেটাতে কিন্তু ঢুকে গেছে। তো এখানে কিন্তু বিভিন্ন পশু পাখি রয়েছে আর কি, আপনাদেরকে সবগুলোই দেখাবো। আপনি একবার কাছ থেকে কিন্তু এই পশু পাখিগুলোকে দেখতে পাবেন আর কি, সত্যি খুব ভালো লাগবে। তো সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা, আসলে কি গরু আমি জানি না, কিন্তু বিশাল বড় একটা গরু। তো দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল থেকে বিশাল বড় একটা গরু। শুধু দেখতে পাচ্ছেন খুবই কাছে আছে।
তো তো দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের যে সাফারি কারটা, এটার সাইডে কিন্তু খাবার রাখা আছে, যে উট পাখিগুলো কিন্তু এসে এসে এখান থেকে খায়। আসলে খুবই দেখতে কিন্তু ভালো লাগতেছে, খুবই কাছে দেখেন গরুটা কি সুন্দর দেখতে, অসাধারণ, এক কথায় অসাধারণ। আহ আহ এই। গরু মাথা দেখেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আপনি তো আপনারা কিন্তু এই সাফারি অংশে কিন্তু আপনারা চাইলে কার দিয়েও ঘুরতে পারেন, চাইলে ঘোড়ার গাড়ি দিয়েও ঘুরতে পারেন। তো দুইটার ভিতরে ডিফারেন্সটা কি আসলে, আপনি যদি ঘোড়ার গাড়ি দিয়ে ঘোরেন তাহলে সেক্ষেত্রে আপনাকে লেক লেকের যে পাড় দিয়ে কিন্তু ঘোরাবে, আপনাকে এই সাফারি অংশে কিন্তু ঢুকাবে না। বাট আপনি যদি কার দিয়ে ঢোকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে সাফারি অংশে যে জীবজন্তুগুলো আছে এগুলো কিন্তু কাছ থেকে দেখতে পাবেন, যেটা অলরেডি আপনারা দেখলেন যে এই জীবজন্তুগুলো কিন্তু একবারে আমাদের হাতের কাছে চলে আসছে আর কি। তো আপনারা অবশ্যই কার দিয়ে ঘোরার চেষ্টা করবেন, ঘোড়ার চেয়ে কিন্তু এটাই বেটার হবে, কারণ ঘোড়া নিলে কিন্তু আপনারা এই ফিলটা কিন্তু নিতে পারবেন না আসলে।
তবে ঘোড়ায় চড়ার একান্ত ইচ্ছে থাকলে অতিরিক্ত একশো টাকার টিকিট কেটে ঘোড়ায়ও চড়তে পারেন। সাফারি অংশ দেখা শেষ করে আমরা আরেকটু সামনের দিকে আগাতে আরও বেশ সুন্দর সুন্দর কিছু রাইড দেখতে পাই। আমার সামনে যে রাইডটি দেখতে পাচ্ছেন এই রাইডটির নাম ফ্রিসবি। এই রাইডটি যেমন মজার তেমনি ভয়ানক। যাই হোক, একশো টাকার টিকিট কেটে সাহস করে উঠে বসে পড়লাম রাইডটিতে।
তো যাই হোক, এই প্রথম এই রাইডে চড়া, এর আগে কখনো চড়ি নেই। তো সবসময় অন্যরা চড়ে দেখি খুব মজা লাগে, এই প্রথম আসলে চড়তেছি।
একদিকে যেমন ভয় পাচ্ছিলাম, তেমনি ক্যামেরা রাইডটির কোনো অংশে বাড়ি খেয়ে ভেঙে যায় কিনা সেটা নিয়েও দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। বন্ধুরা, সুবর্ণগ্রাম রিসোর্ট ভ্রমণ ছিল আমার জীবনের একটি সেরা ভ্রমণ। যেদিকেই তাকাই মনে হয় এর সৌন্দর্য আমাকে গ্রাস করেছে। বন্ধুরা, আমাদের আজকের পর্বটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরবর্তী পর্বে কোন পার্কের ভ্রমণ গাইডলাইন পেতে চান তা জানিয়ে দিন এই ভিডিওর কমেন্ট বক্সে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।